বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যেই তারা তাদের যে অবস্থান সেটা পরিষ্কার করে নিয়েছে। এই ছাত্র সমন্বয়কদের মোস্তানি অনেক হয়েছে, এবার তাদেরকে একটু একটু করে টাইট দেওয়ার পালা এসে গিয়েছে।
এদিকে এবার রাতের বেলা সেনাপ্রধানের ভয়াবহ পদক্ষেপ, জরুরি অবস্থা জারি করে প্রথমেই সমন্বয়কদের উপর অ্যাকশন নেয় এবং দেশের ক্ষমতার চাকা ঘুরিয়ে দেয়।
নতুন করে ডামাডোল পরিস্থিতি বাংলাদেশে। বাংলাদেশের সাংবাদিক সূত্রে খবর জানা গেছে, বাংলাদেশের সেনাবাহিনীর সদর দপ্তর একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে রাত বারোটার সময়। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান এই বৈঠকে সভাপতিত্ব করেন।
অবস্থা দৃষ্টে এটা পরিষ্কার যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মহান দায়িত্ব নিয়েছেন আওয়ামী লীগের রাজনীতি পুনর্গঠন করে দেওয়ার, একটা রিফাইন্ড।
বাংলাদেশে একটা বিশেষ পরিস্থিতি সৃষ্টি হয়ে হঠাৎ করে আবার পরিস্থিতি নতুন মোড় নিল। একটা উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছিল, এমনকি আর্মি পাওয়ার টেক ওভার করতে পারে।
জঙ্গিবাদীদের বংশধর এই ব্যারিস্টার ফুয়াদ, তিনি সেনাবাহিনীকে উড়িয়ে দিবে, তিনি আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে উড়িয়ে দিবে, সেনানিবাসকে তিনি উড়িয়ে দিবে। তো এখন তাকে সেনাপ্রধান মিস্টার ওয়াকার গ্রেফতার করছে। আপনার অন্তর্বর্তীকালের সরকারের কারা বসে রয়েছে, সবার আগে আপনাকে বা আপনার মাথায় এই বিষয়টা ক্যাচ করতে হবে যে জঙ্গিবাদীরা।
না, আমরা আমাদের জায়গা থেকে এটাকে মতানৈক্য মনে করি না। আর হচ্ছে হাসনাতের যেই লেখাটা ছিল, এটার সাথে কিন্তু আমার হচ্ছে কিছু পারসেপশন, হ্যাঁ, রিসিভ করার ক্ষেত্রে দ্বিমত ছিল। তার পুরো বক্তব্যের সাথে একটা জিনিসকে ওর জায়গা থেকে যেভাবে রিসিভ করেছে, খুব স্বাভাবিকভাবে আরেকটা মানুষ আরেকভাবেই রিসিভ করবে, এটা মনে হয়।
এই স্লোগান যখন উঠে গেছে তখন বুঝতে হবে হয় ওয়াকার থাকবেন, নইলে হাসনাত থাকবেন, না হলে দুজনেরই পতন হবে। এই অপশনগুলোর বাইরে আসলে কোনো অপশন নেই।
মানবাধিকার লঙ্ঘন এবং খুনি হাসিনার হুকুমে হত্যাকাণ্ড পরিচালনায় সহযোগীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিল জেনারেল ওয়াকার।
ওয়াকার সাহেবকে পছন্দ করি না, আমরা হাসনাতকে পছন্দ করি। হাসনাত এবং ওয়াকারকে আপনারা একই পাল্লায় মাপছেন কেন রে ভাই? কোথায় ওয়াকারুজ্জামান, কোথায় হাসনাত?
হ্যাঁ, কোথায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর কোথায় হাসনাত আবদুল্লাহ? দর্শক শ্রোতা, এই দুইজনের বিষয় নিয়ে দেশের মধ্যে অনেক হইচই কাণ্ড হচ্ছে, অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধানের বিরুদ্ধে একটা পোস্ট দিয়েছিল এবং এই পোস্টকে কেন্দ্র করে দেশের মধ্যে কিছুদিন ধরেই দর্শক শ্রোতা এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি সেনাপ্রধান একটা বৈঠক করেন এবং এই বৈঠকটি হওয়ার পর চূড়ান্ত একটি সিদ্ধান্ত হয় এবং এই সিদ্ধান্ততে হাসনাত আবদুল্লাহ ফেসে যায় এবং হাসনাতের সাথে আরও অনেকের অবস্থা শেষ হয়। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। সবাই কি বলতেছে, কি আলোচনা হচ্ছে এবং সর্বশেষ সিদ্ধান্ত কি হচ্ছে এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন।
গত আট মাসে সেনা শাসন আসে নাই, জরুরি অবস্থা হয় নাই বাংলাদেশে। আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে তারা ওয়াকারুজ্জামানের ভয় দেখাইলো, যারা বললো যে সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয়, তাই বলে যে কোনো মুহূর্তে আসবে, তাহলে আট মাসে তো আসলো না।
সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক। আমাদের দেশ রক্ষার জন্য একটা জায়গায় যখন সবকিছু শেষ হয়ে যায় তখনও জনগণের সর্বশেষ আস্থাটা রাখতে হয় এই বাহিনীগুলোর প্রতি। তারা আমাদের দেশকে রক্ষা করবে। আমাদের সাধারণ নাগরিকরা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করলে সেটাকে সুশৃঙ্খল করার জন্য তারাই মাঠে ময়দানে থাকবে। গতকাল রাত থেকে আজ এখন পর্যন্ত ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মানুষদেরকে স্বস্তিতে থাকতে দেয়নি এক ধরনের মানুষ নামের বর্তমান সময়ের অনলাইনের কিছু কাপুরুষ, যারা বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক সেটা চায় না, বাংলাদেশের মানুষ পবিত্র রমজানটা সুন্দরভাবে কাটাক সেটা চায় না। বাংলাদেশে যে কোনো মুহূর্তে জরুরি অবস্থা জারি হতে পারে, সেনাপ্রধান ক্ষমতা নিয়ে নিতে পারে, সেনাবাহিনীর ভিতরে বিদ্রোহ চলছে, বিভিন্ন নানা কিসিমের।
দুই হাজার লাশ পড়ার পর জুনিয়র কর্মকর্তাদের চাপে আর নিজের প্রাণ বাঁচাতে সাময়িকভাবে জনতার দাবির পক্ষে অবস্থান নেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। যদিও অনেকটা নিশ্চিতভাবে জানা যায় সেদিন ওয়াকার জনতার দাবির পক্ষে না দাঁড়ালে জনতা তাকেও শেষ করে দিত। ব্যাপারটি বুঝতে পেরেই শেখ হাসিনাকে পালিয়ে যেতে বলে সে। এজন্য অনেকের কাছে ওয়াকার হিরো হলেও ভেতরে ভেতরে ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত সেনাপ্রধান। প্রশ্ন হচ্ছে, তাহলে কি সেনাপ্রধান ওয়াকারকে অপসারণ করা জরুরি? এছাড়াও জেনারেল ওয়াকারের দশটি অপকর্ম সম্পর্কে আলোচনা করব আমাদের এই ভিডিওতে। নাম্বার এক, হাসিনাকে সেফ এক্সিট দেওয়া। জেনারেল ওয়াকারের সবচেয়ে বড় অপকর্ম হচ্ছে স্বৈরাচার হাসিনাকে দেশ ত্যাগে সাহায্য করা। অথচ হাসিনা এদেশে যা করেছে তার জন্য উচিত বিচার হওয়া দরকার ছিল জনগণের আদালতে, কিন্তু সেটি সম্ভব হয়নি সেনাপ্রধানের কারণে। এমনকি জুলাই বিপ্লবে যে দুই হাজার মানুষ নিহত হয়েছিল সেখানেও নীরব সম্মতি ছিল ওয়াকারের। জানা যায় সেনাবাহিনীর একটি অংশ চেয়েছিল হাসিনাকে জনতার হাতে তুলে দিতে, কিন্তু ওয়াকার সেটিও হতে দেননি। তিনি এতটাই গোপনীয়তার সাথে হাসিনাকে পালাতে সাহায্য করেন যে হাসিনার ফ্লাইটটি রাডার পর্যন্ত ফাঁকি দেয়। হাসিনা তার বোন শেখ রেহানা বা ফ্লাইট ক্রু ও সিকিউরিটি সার্ভিসেস ফোর্স সদস্যরা কেউই ঢাকা ছাড়ার আগে ইমিগ্রেশন সম্পন্ন করেননি, যা সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহিতা। একজন ব্যক্তিকে প্রধান উপদেষ্টা করা উচিত। সেনাপ্রধান অনেক তর্ক বিতর্কের শেষে সমন্বয়কদের বলেছিলেন যে আমি বুকে পাথরের চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি। সেনাপ্রধান যে ডক্টর ইউনূসকে মেনে নিতে পারেননি তার আরও অনেক আলামত পাওয়া গেছে। তাছাড়া প্রধান উপদেষ্টা নাম ধরে ডাকার মতো ধৃষ্টতাও দেখিয়েছেন ওয়াকার। নাম্বার আট, সরকারকে পাশ কাটিয়ে সেনাবাহিনী থেকে জাতিসংঘের দাবির বিরুদ্ধে স্টেটমেন্ট দেওয়া। জেনারেল ওয়াকার কোনোভাবেই হাসিনার দুর্নাম মেনে নিতে পারেন না। জাতিসংঘ যখন দাবি করল বাংলাদেশে জেনোসাইড হয়েছে, তখন তা মেনে নিতে না পেরে সরকারকে পাশ কাটিয়ে সেনাবাহিনী থেকে জাতিসংঘের দাবির বিরুদ্ধে স্টেটমেন্ট দেন ওয়াকার। নাম্বার নয়, আয়নাঘরের আলামত ধ্বংস করেন ওয়াকার। বাংলাদেশের ইতিহাসের কলঙ্কজনক অধ্যায় হচ্ছে আয়নাঘর। আয়নাঘর ছিল নির্যাতন ও গুমের কেন্দ্র।
যে বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যেই তারা তাদের যে অবস্থান সেটা পরিষ্কার করে নিয়েছে যে এই ছাত্র সমন্বয়কদের মোস্তানি অনেক হয়েছে, এবার তাদেরকে একটু একটু করে টাইট দেওয়ার পালা এসে গিয়েছে। এবং সেই জুলাই আগস্ট মাস থেকে সেনাবাহিনী যেভাবে ছাত্রদেরকে সমর্থন দিয়ে এসেছে, এবার বোধহয় সেনাবাহিনীর তরফ থেকে ছাত্রদের, ছাত্র বলা ভুল, এই সমন্বয়কদের, ভুয়া সমন্বয়কদের সেই সমর্থন ধীরে ধীরে সেনাবাহিনী গুটিয়ে নিতে শুরু করবে। কারণ গতকাল বাংলাদেশ সেনাবাহিনীর তিন বাহিনীর একটি ভার্চুয়াল বৈঠক হয়েছে। এ বিষয়ে ইতিমধ্যেই আপনারা হয়তো অন্যান্য সাংবাদিকদের থেকে খবর পেয়ে গিয়েছেন। এইভাবে তিনি সার্জিস যে কাজটা করেছে সেটাতে মনে হয় না চিড়ে ভিজেছে। সূত্র মারফত আমরা যা জানতে পারছি যে সার্জিসের ওই কথাতে চিড়ে ভেজেনি। এখন খবরে যা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে ছাত্র নেতারা আওয়ামী লীগের দালালি করার যেসব অভিযোগ করেছে, এই অভিযোগের পর গতকাল দুপুরে একটা আর কি দীর্ঘ বৈঠক করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আর সূত্র মারফত যা খবর জানা যাচ্ছে তাতে ছাত্র নেতার ওই অভিযোগ এবং তারপরে বিভিন্ন দল ও সংগঠন যেভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে বারবার সরব হয়েছে তাতে সেনাদের সব মহলই এখন বিরক্ত ও ক্ষুব্ধ হয়ে গিয়েছে এই তথাকথিত ছাত্রদেরকে নিয়ে। এবং তারা সকলেই চাইছে যে দেশে দ্রুত নির্বাচন করিয়ে একটি স্থায়ী সরকার ও সংসদ প্রতিষ্ঠায় সেনাবাহিনী যাতে শীঘ্রই সক্রিয় হয় সে বিষয়ে সেনাপ্রধানকে সমস্ত সেনা কর্মকর্তারা পরামর্শ দিয়েছে। এছাড়াও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ডাকা গতকালকের এই বৈঠকে, বৈঠকটা হয়েছে আপনার ভার্চুয়াল মাধ্যমে হয়েছে।
দম বন্ধ পরিস্থিতি যাচ্ছে, নানা রকম আশঙ্কা, অনেকে আবার একরকম আহ জরুরি অবস্থা জারি হলে সেনাবাহিনীর একটা প্রকাশ্য কর্তৃত্ব এলে বোধহয় স্বস্তির একটা সময় ফিরে আসবে, স্থিরতার সময় ফিরে আসবে বলে অনেকে একরকমের আশাবাদও ব্যক্ত করছেন জরুরি অবস্থা আসবার। আবার যারা আওয়ামী লীগ সমর্থকদের একটি অংশ মনে করছেন যে সেনাবাহিনী যেহেতু ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে, রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছে, পরিশুদ্ধ আওয়ামী লীগ হলে তাদের নিয়ে নির্বাচনের কথা বলছে, হয়তো আসলে জরুরি অবস্থা এলে আওয়ামী লীগের এক রকমের পুনর্বাসন ঘটবে এবং আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসতে পারবে এবং সারা দেশ জুড়ে তাদের নেতাকর্মীদের উপর যে অব্যাহত নির্যাতনের ঘটনা ঘটছে তা থেমে যাবে। কাজেই নানা রকম আশাবাদ আশঙ্কা আছে, সবই জরুরি অবস্থা কি জারি হতে যাচ্ছে, হলে কবে হচ্ছে, এই প্রশ্নগুলোকে ঘিরে। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে জরুরি অবস্থায় এই মুহূর্তেই জারি হয়ে যাবে। আসছিলাম হাসনাত আব্দুল্লাহর এই স্ট্যাটাস প্রকাশিত হওয়ার পর থেকেই যে ওয়াকার না হাসনাত এই স্লোগান যখন উঠে গেছে তখন বুঝতে হবে হয় ওয়াকার থাকবেন, নইলে হাসনাত থাকবেন, না হলে দুজনেরই পতন হবে। এই অপশনগুলোর বাইরে আসলে কোনো অপশন নেই। তো সেক্ষেত্রে প্রথমেই যদি আবার সেই আলাপে যাই যে কেন হাসনাত আব্দুল্লাহ এই সময়ে সেই স্ট্যাটাস দিলেন এবং পরবর্তীতে আইএসপিআর নেত্র নিউজকে যেই প্রতিক্রিয়া জানালো তাতে বোঝা যাচ্ছে যে সেনাপ্রধান এবং হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলমদের মধ্যে একেবারেই বাবা ছেলের সম্পর্ক ছিল। সেনাপ্রধান তাদের ছেলের মতো দেখতেন আইএসপিআর বলেছে, এবং আসলে সেনাপ্রধানের শক্তিতেই বলিয়ান হয়ে হাসনাত সার্জিসরা সারা বাংলাদেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। সার্জিস আলমের পরবর্তী স্ট্যাটাসে বোঝা যায় যে সেনাপ্রধান পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ডে নিহতদের স্মরণে সামরিক বাহিনীর পরিবারগুলো এবং সামরিক সদস্যদের সামনের এক স্মরণ সভায় যখন মিডিয়ার সামনে বলে ফেললেন এনাফ is enough, তারপর থেকেই আসলে হাসনাত সার্জিসদের একটা জানবার ইচ্ছা ছিল এবং যে কি কারণে তিনি তেমনটা বলেছেন।
না, আমরা আমাদের জায়গা থেকে এটাকে মতানৈক্য মনে করি না। আর হচ্ছে হাসনাতের যেই লেখাটা ছিল এটার সাথে কিন্তু আমার হচ্ছে কিছু পারসেপশন, হ্যাঁ, রিসিভ করার ক্ষেত্রে দ্বিমত ছিল। তার পুরো বক্তব্যের সাথে, মানে বক্তব্য লাইনগুলোর সাথে কিন্তু কোথাও দ্বিমত ছিল না। একটা জিনিসকে ও ওর জায়গা থেকে যেভাবে রিসিভ করেছে, খুব স্বাভাবিকভাবে আরেকটা মানুষ আরেকভাবেই রিসিভ করবে, এটা মনে হয়। সেম একটা জিনিস আপনার যেরকম মনে হবে আরেকজনের ওরকম মনে নাও হতে পারে ওই জায়গা থেকে। কিন্তু যে বক্তব্যগুলো দিয়েছিল যে একটা হচ্ছে নতুন করে আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগের যে আইডিয়া, এই সামগ্রিক বিষয়গুলোতে কোনো দ্বিমত ছিল না। এবং আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে আমাদের পার্টির পক্ষে যে যেটা বলেছি, আমরা ওই জায়গায় আমরা সবাই ঐক্যমত যে এখানে শুধু বাংলাদেশ সেনাবাহিনী না, এই বাংলাদেশে আর কেউ যেন আওয়ামী লীগের যে কোনো ভার্সনের গল্প না শোনায়, এক। এবং দ্বিতীয়ত হচ্ছে আমরা আশা করব যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের যে রেসপেক্টের জায়গাটা আছে সেটা সেটা প্রতিষ্ঠান হিসেবে তারা ধরে রাখবে। বাংলাদেশের অভ্যন্তরীণ যে রাজনীতি, এই রাজনীতিতে তাদের যে আমরা কখনোই তাদের কোনো হস্তক্ষেপ প্রত্যাশা করব না, বরং তারা প্রতিষ্ঠান হিসেবে দেশের প্রতি তাদের যে দায়বদ্ধতা, তাদের যে কাজ, সেটা তারা ঠিকমতো পালন করে যাবে, এটাই আমাদের প্রত্যাশা। না, এটা তো আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি। হাসনাত তার পোস্টে বলেছে, আমিও আমার পোস্টে সেম কথাই বলেছি, এই কথাগুলো এসেছে। এবং আমরা আমাদের পার্টির পক্ষ থেকে যখন প্রেস ব্রিফিং হয় তখন আমরা এই কথাগুলো উল্লেখ করেছি। এবং আমাদের ভিতরে যেভাবে আপনারা দেখাচ্ছেন যে মতানৈক্য, আমরা মনে করি এটা কোনো মতানৈক্য না, এটা স্বাভাবিকভাবে যে যার পারসেপশনটা তুলে ধরেছে। তবে আমরা অ্যাজ এ পার্টি হিসেবে সামনে আরও ভালোভাবে ফাংশন করার জন্য এই বিষয়গুলো নিজেদের ভিতরে আরও সুন্দরভাবে আলোচনা করে আমরা সেভাবে প্রকাশ করব। এবং আমরা মনে করি যে আমাদের যে ছোটোখাটো কিছু সীমাবদ্ধতা আমাদের চোখে নিজেদেরও পড়ছে, আপনারাও ধরিয়ে দিচ্ছেন, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে সেগুলোকে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যাব। না, এটা তো অবশ্যই এখন এটা একটা একদম ব্যাধির মতো হয়ে যাচ্ছে এই গুজবটা, এবং যে যার মতো করে ফেক আইডি দিয়ে, ফেক পেজ দিয়ে মন মতো আর কি প্রত্যেক দিন তারা খুনি শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসছে, আবার প্রত্যেক দিন পালাওয়ের স্লোগান দিচ্ছে। তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি কি, এটা যেমন আমাদের অবশ্যই এখানে সেল করতে হবে, বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার কিংবা সামনে যে নির্বাচিত সরকার আসবে তাদেরও এরকম অ্যান্টি প্রোপাগান্ডা সেল করা উচিত, কারণ এটা মানুষকে বিভ্রান্ত করে, জনমতকে বিভ্রান্ত করে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জনগণকে এই বিষয়ে সচেতন হতে হবে। একটা জিনিস আমি দেখলাম আর ওইটাই সত্য বলে বিশ্বাস করে নিলাম, এটা কোনোদিন হতে পারে না বা হওয়া উচিত না। একটা খবর একটা নিউজে এসেছে মানে ওটাই শতভাগ সত্য, এটা মনে করা উচিত না।
সেনাবাহিনী ওয়াকারুজ্জামান জেনারেল তিনি হাতে ক্ষমতা নিয়ে নিচ্ছেন। ইতিমধ্যে সমস্ত এয়ারপোর্টগুলো বিমান বাহিনীর সৈন্যরা সব দখল নিয়ে নিয়েছে। কোনো বিমান তাদের অনুমতি ছাড়া দেশ ছাড়তে পারবে না, কিন্তু বিমান নামতে পারবে। যাত্রীরা যারা আসবেন তারা নির্বিঘ্নে যাতে ঢুকতে পারেন তার ব্যবস্থা করা হচ্ছে।
এই যে আগামী দুদিন এই যে চলবে, এই আন্দাজটা সারজিস, হাসনাত, এই যত ল্যাজমোটা সমন্বয় ছিল না, সব পেয়ে গেছিল। এইটুকু খবর পাওয়া গেছে সারজিস এবং হাসনাত এই দুজনে তাদের পরিবার সহ পলাতক। গতকাল রাত থেকে পলাতক, তাদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তাদের বাড়ির লোকেরা কোথায়, তারা কোথায়? দেশ তো এইটুকু, দেশ ছেড়ে তো বেরোতে পারবে না। যেখানেই লুকিয়ে থাকুক সে ধরা পড়বে, আর ধরা পড়লে কি হবে তা আপনারা অনুমানই করতে পারছেন। যাই হোক, এরপর রাষ্ট্র সেনা সেনাকর্তা, আমি কেন বলছি এগুলো, যে শেখ হাসিনার প্রত্যাবর্তনটা কি করে হবে সেটা বুঝতে গেলে এই পথটা দিয়ে আপনাকে যেতে হবে, তবে আপনি বুঝবেন যে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদে পদে পুনঃস্থাপিত হবেন কি করে। এই সমস্ত প্ল্যানটা কিন্তু চোখে দেওয়া আছে ইউএস এবং ভারতের। সেই প্ল্যান অনুযায়ী কাজকর্ম করছেন আমাদের ওয়াকারুজ্জামান। এবার সেনাবাহিনীর হাতে ক্ষমতা নিলে সেনাপ্রধান ক্ষমতা হস্তান্তর করবেন কাকে? না রাষ্ট্রপতিকে। রাষ্ট্রপতি তখন সরকারিভাবে তার ক্ষমতা বলে এমার্জেন্সি চালু করবেন, যা জারি করবেন। এমার্জেন্সি জারি করার পর তারপরেতে একটা আইন করে দিয়ে, বিশেষ আইন ক্ষমতা তার ক্ষমতা বলে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার চেয়ারে বসিয়ে দেবেন। তার আগেও কতগুলো কাজ রয়েছে। এখন ক্ষমতা তো অর্পণ হবে। শেখ হাসিনা যেমন আমাদের দেশের মনমোহন সিং, তিনি যখন অসুস্থ হলেন তিনি ছ মাস অফিস যেতে পারেননি, তার একটা বুকে সার্জারি হয়েছিল, অফিস যেতে পারেননি। তিনি কি প্রধানমন্ত্রী থাকেননি? তার আগে যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তার আগে প্রধানমন্ত্রী ছিল আমাদের বাজপেয়ী সাহেব। সেই বাজপেয়ী সাহেব যখন তার নি রিপ্লেসমেন্ট হয়, তিনি ন মাস অফিস যাননি, তার প্রধানমন্ত্রিত্ব চলে গেছিল। ভারতবর্ষ একশো চল্লিশ কোটি দেশ, সেই দেশের প্রধানমন্ত্রী যদি ছুটি নিতে পারেন, তাহলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ছুটি পাবেন না কেন? তিনি ছুটিতে গিয়েছিলেন, কারণ তিনি তো পদত্যাগ করে যাননি। তিনি এসে আবার ক্ষমতায় বসবেন, ক্ষমতায় বসে তিনি আবার দেশ শাসন করবেন। আমার চিন্তা হচ্ছে এই ইউনূস শাহকে নিয়ে। এই ইউনূস শাহ কি হবে আপনারা জানেন, বহুদিন আগে থেকেই আমি বলে আসছি যে য পলায়তি স জীবতি, ইউনূস শাহ আপনি পালান, কিন্তু আমার কথা ইউনূস শাহ বুঝতে পারেননি। এবং তিনি যে দরবার করছেন ভারতবর্ষের কাছে যে
এখানে তো দেখলেন অনেকে কি কথা বলতেছে, অনেকেই এই দেশের অবস্থা, সেনাপ্রধান সারজিস হাসনাত সমন্বয়ক এবং রাজনৈতিক প্রেক্ষাপট সবাইকে নিয়ে মানে এই বিষয়গুলো নিয়ে সবাই কথা বলতেছে, অনেকে আলোচনা করে, আবার অনেকে সমালোচনা করে। দর্শক শ্রোতা, আমাদের দেশকে নিয়ে কিন্তু অনেকে চায় আমাদের দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে, আবার আমাদের দেশের মধ্যে গণ্ডগোল লাগিয়ে অনেক কিছু করবে। সেইগুলার জন্য তারা কিন্তু অনেক বক্তব্য দেয়, তারা অনেক নিউজ ছড়ায় বা তারা অনেক তথ্য ছড়ায়। সেই তথ্যগুলা আপনারা কান দেবেন না, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। আবার অনেকে আছে যারা কিনা আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে, সেই কথাগুলো আপনারা শুনবেন। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকেই যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।